দুজনে নাক দিয়ে জল খাবে।
নিতে পারো।
গেছিল, উনি ফার্স্ট হয়েছিল। তো সব এই ছোট্টটার জন্য সবাই একটু হাততালি। ও বল ভালো প্রোগ্রাম করে, ও যেখানে যায় হয় ফার্স্ট সেকেন্ড। জন্য একটু দাদা ভাই আর দিদি ভাইদের বলবো, আপনারা একটু প্লিজ অনুরোধ, যদি আপনাদেরকে একটুখানি হৃদয়ে ছুঁয়ে যেতে পারে। আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। একটা বড় জায়গায় পৌঁছাতে পারে না। আপনারা ফোনেতে দেখবেন এবং এখন ইন্ডিয়ান আইডল হচ্ছে, দেখবেন সমস্ত বড় ঘরের ছেলেরা তারাই ইন্ডিয়ান আইডল হচ্ছে, বড় বড় যোগা প্রতিযোগিতা আমরা গিয়েছি, দেখেছি, বড় ঘরের ছেলে ভুলের জন্য ওরা মাথা নত করে চলে আসে, কিন্তু গ্রাম কোনোদিন শহরের কাছে মাথা নত করেনি। তাই গ্রাম আছে বলেই শহর আছে। তাই গ্রামের ছেলেরা আজকেও দিদিভাই এবং বয়োজ্যেষ্ঠ এবং মা ও বাবা যারা আছে সবাই একটু জোরে হাত তুলে দাও। আমরা সবাই ক্লাবের সংঘকে এই যে সুন্দর একটা দৃশ্য, আপনি ভাবছেন আপনার ছেলেকে আমি এভাবে তৈরি করব, তাহলে আপনি এই কমিটি তখন কোনো কিছুই যখন আপনি ব্যস্ত থাকবেন বলে মনে হবে। তো এরপরে আপনাদের সামনে মাস্টার শেখর মন্ডল বেঙ্গল চ্যাম্পিয়ন।
তনুশ্রী চায়ের কাপ নিয়ে চলে এসছে অলরেডি। না না না, ঠিক আছে, ওর লাগবে না। চা খেয়ে তনুশ্রী দেখাবে। লাইট অফ দিতে হলো, সাদা লাইটটা দিয়ে দাও, চা খাওয়াটা ভালো করে দেখুক। দেখুন সাদা লাইট চলে এসছে অলরেডি, চা খাবে ও। কিভাবে চাটা খাবে ভালো করে দেখো। যদি আমাদের একাডেমিতে ভর্তি করতে চাও, আমাদের একাডেমি বিশাল, অলরেডি বিশাল জায়গায় নাম করে এসছে। ক্যালকাটা ইউনিভার্সিটি অফ রবীন্দ্র ভারতীর আন্ডারে আমাদের সরকারি সার্টিফিকেট হয়। ছোট বড় সবাইকেই আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, মাস্টার ডিগ্রি এমএসসি কোর্স করানো হয় এবং সেরা সেরা স্টুডেন্ট যারা আছে আমাদের স্বর্ণ মেডেলের ব্যবস্থা রয়েছে, সেটাও ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে। অলরেডি সবাই টিভিতে দেখেছো বা আমাদের ইউটিউব চ্যানেল আছে অভিজিৎ মেমোরিয়াল যোগ একাডেমি, যদি আবার দেখতে চাও ইউটিউবে সাবস্ক্রাইব করে দেখে নিতে পারো। দেখতেই পাচ্ছ তনুশ্রী চা খাচ্ছে অলরেডি।